সবাই দেখো। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। বাবুকে মাদ্রাসা মানে জোবারকে মাদ্রাসা দিয়ে আসার পথে আমি প্রতিদিন বাজার করে নিয়ে আসি, আপনারা সবাই জানেন। তো আজকে আব্বু বলছে লাউ শাক খাবে, তো অনেক খোঁজাখুঁজি করলাম, যেখানে পাই ভালো লাউ শাক পাচ্ছি না, চল্লিশ টাকা আটি, পঞ্চাশ টাকা আটি। পরে এক জায়গায় পাইলাম, জানি না কতটুকু ভালো হবে, তাও এরকম কেমন ফাঁকা আছে অনেকগুলো। এটা আমি পঞ্চাশ টাকা আটি দিয়ে নিয়ে আসছি, জানি না ঠকছি না জিতছি, আপনারাই বলবেন। তবে বাজারে একটু সবজির দাম বেশি এখন আনুমানিক, বৃষ্টি টিষ্টি গেছে এখন। যাই হোক গাইস, আজকে লাউ শাক কিনে নিয়ে আসছি, তরতাজা একদম টাটকা, যদিও দাম বেশি তারপরে কিন্তু অনেক মজার। গাইস অনেকেই আমাকে প্রশ্ন করেন আপু শাকগুলো কত দিয়ে আনছেন, মাছটা কত আনছেন, সেজন্য দামটা আজকে বলে দিচ্ছি। শাকগুলোর দাম নিচ্ছে পঞ্চাশ টাকা এক আটি। আমি ঠকলাম না জিতলাম, কমেন্ট করে জানান। ডিম পোচ করা হচ্ছে সকালে নাস্তার জন্য, পরোটা দিয়ে খাওয়া হবে। এই তো দুপুরে রান্না শুরু হচ্ছে এখন আমাদের। আম্মু চাল ধুইয়ে দিচ্ছে, আমাকে হেল্প করতেছে। আর এই যে দেখেন
আম্মু যাব না।
একদম তরতাজা সকালে নিয়ে আসছে লাউ শাকগুলো। শাক কাটা শেষ, শাকগুলো একদম তরতাজা, খুবই সুন্দর, অনেকগুলো শাক হয়েছে। কাটার পরে দেখলাম মেয়ে এতগুলো শাক হবে ভাবতেই পারি না, আগে তো ভাবছিলাম অল্প একটু শাক হবে, না দেখলাম ভালোই। ভাজা হচ্ছে জোগাড়ের জন্য জোনারে, এখানে লাউ শাক রান্না হচ্ছে। মাছ ভাজা দিয়ে জোবারকে ভাত দিব। আর এখানে লাউ শাকটা দেখি, লাউ শাকটা তো চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, এই যে দেখেন চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। তো লাউ শাকটা অনেক ইয়াম্মি লাগতেছে কিন্তু দেখতেই, দেখি খেতে ইচ্ছা করে। সবাই দেখো দুজন ব্যায়াম করতে পারবে, ব্যায়াম মাশাআল্লাহ।
সবাই ব্যায়াম করলো।
সরো, আমি কি দেখাই, আমি দেখ ও পারে, আমি পারি না, দেখছো? দরকার আমার। শুভ বিকাল সবাইকে। পাখির ডাক কিচিমিচি, সাথে আমরা মা ছেলে। দেখেন হরিণগুলো ঘোরাফেরা করতেছে। এটা ছোট হরিণ, ওটা বড় হরিণ, খাবার খেতে যাচ্ছে, দেখছো? আহারে, মানুষ দেখলে দৌড়ে আসে।